বাজাজ পালসার মোটরসাইকেলে বিশেষ মূল্য ছাড়। বাজাজ পালসার বাজারে আসার পর থেকে উপমহাদেশীয় তরুণ বাইকারদের পছন্দের শীর্ষের জায়গা করে নেয়। বাইকারদের চাহিদার কারণে সময়ের সঙ্গে সঙ্গে ব্যাপক জনপ্রিয়তা পায় বাজাজ পালসার টুইন্স 150 সিসি। গ্রাহকদের কথা চিন্তা করে এবার বাজাজ কোম্পানির নির্দিষ্ট মডেলের বাইকের উপর বিশেষ ছাড় ঘোষণা করেছে। চলতি মাসে এই বাইকগুলো কিনলে আপনি 10,000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। পালসার বর্তমানে দেশের জনপ্রিয় বাইকগুলির মধ্যে অন্যতম এবং বাজাজ অটোর মডেলগুলির মধ্যে সবচেয়ে বেশি বিক্রিত বাইক হিসেবে পরিচিত। মূলত দেশের বাজারে সবচেয়ে বেশি পাওয়া যায় এই বাজাজ পালসার 150 সিসি। পরে এর রেঞ্জকে আরও বাড়িয়ে বাজারে 400 সিসির ইঞ্জিনের মডেলও নিয়ে আসা পরিকল্পনা চলতেছে এবং একই সঙ্গে 125 সিসির মডেলও এখন আনা হচ্ছে। ফলে বাজাজ পালসারের মডেলের স্পেসিফিকেশনের দিক থেকে অনেকটাই বিস্তার রয়েছে।
দেশের বাজারে পালসার 150 সিসির সিঙ্গেল ডিস্কের দাম 1,99,700 টাকা এবং ডাবল ডিস্কের দাম 2,17,000 টাকা।